ভারতের সঙ্গীত জগতে এক এমন নাম যিনি ভয় পান না কারোর ক্ষমতাকে, থেমে যান না বিতর্কে, আর নিজের কণ্ঠ দিয়ে কোটি কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। কে বলতে পারবেন? তিনি হলেন zubeen garg, উত্তর পূর্ব ভারতের সেই কিংবদন্তি যাকে অনেকেই বলে india's most fearless singer. আজ আমরা জানব কে এই zubeen garg, কেন তাকে বলা হয় ভয়হীন গায়ক, আর কি সেই অজানা সত্য যা তাকে আলাদা করে তুলেছে বাকি সবাই থেকে। zubeen garg জন্ম আঠেরোই নভেম্বর উনিশশো বাহাত্তর সালে আসামের তেজপুরে। ছোটবেলা থেকেই সঙ্গীতের প্রতি অদ্ভুত টান। বাবা ছিলেন নিজেও একজন গায়ক আর মা বাজাতেন সেতার। মাত্র তিন বছর বয়সেই জুবিন গান শেখা শুরু করলেন। তিনি একধারে গায়ক, কম্পোজার, অভিনেতা, পরিচালক, লেখক, এমনকি সমাজকর্মীও। বলিউডে জুবিনের উত্থান। দু হাজার সালের দিকে বলিউডে পা রাখেন জুবিন। তার গাওয়া হেয়ালি গানটি তাকে রাতারাতি দেশজোড়া খ্যাতি এনে দেয়। এই গানের জন্য তিনি পান একাধিক পুরস্কার ও অসংখ্য ভক্তের ভালোবাসা। কিন্তু এখানেই শেষ নয়, বলিউডের চকচকে দুনিয়ার পেছনে কালো দিকগুলো তিনি কখনো লুকিয়ে রাখেননি। zubeen garg নিজের মতামত প্রকাশে কখনো ভয় পাননি। তিনি রাজনীতি, সমাজ, সংস্কৃতি সব বিষয়ে নিজের কথা খোলাখুলি বলেছেন। অনেক সময় এই কারণে বিতর্ক ছড়িয়েছেন। কিন্তু তার মতে artist never bows to power, he bows only to truth. তিনি একবার বলেছেন, I sing for my people, not for fame or Bollywood. এই কথাটি প্রমাণ করে দেন তিনি শুধু একজন গায়ক নন, বরং একজন বিপ্লবী শিল্পী। সঙ্গীতের বাইরে zubeen garg সক্রিয়ভাবে যুক্ত আছেন সমাজসেবায়ও। তিনি মাদক বিরোধী প্রচারণা চালিয়েছেন, শিক্ষা, স্বাস্থ্য সচেতনতার কাজ করেছেন, আসামের বন্যা দুর্গতদের পাশে থেকেছেন নিজের সংগঠন zubeen garg ফাউন্ডেশনের মাধ্যমে। zubeen garg এমন এক শিল্পী যিনি রাজনীতি ও বলিউডের কোনো চাপের কাছে মাথা নত করেননি।
তিনি নিজের ভাষা, নিজের সংস্কৃতি, নিজের মাটির প্রতি অকৃত্রিম ভালোবাসা দেখিয়েছেন বারবার। তার ভয়হীন কণ্ঠ আজও কোটি কোটি মানুষের অনুপ্রেরণা। সত্যিকারের শিল্পী এই সেই, যিনি নিজের সত্য বলার সাহস রাখেন, নিজের মাটির প্রতি অনুগত থাকেন আর নিজের কণ্ঠ দিয়ে অন্যের হৃদয় ছুঁয়ে দেন। zubeen garg সেই ভয়হীন শিল্পীর নাম, যিনি আমাদের শিখিয়েছেন fearless art is the truest form of freedom. তুমি কি মনে করো zubeen garg সত্যি ভারতের সবচেয়ে ভয়হীন গায়ক? কমেন্টে জানাও তোমার মতামত। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো আরও এমন অনুপ্রেরণামূলক গল্প পেতে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের ভিডিওটি কোন টপিকে পেতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।